আসসালামু আলাইকুম। বাংলাদেশে জাতীয় সঙ্গীত যে রচনা করছিলেন তিনি হলো ভারতের বাংলার রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এখানে পশ্চিম বাংলা, পূর্ব বাংলা আছে না, যে কলকাতার যে বাংলা, এই বাংলা এখানে উল্লেখ করা হয়েছে, কিন্তু এখানে বাংলাদেশের নাম তো এখানে লেখে নাই। যে আমার সোনার বাংলা, এটা না বলে যে আমার সোনার বাংলাদেশ আমি তোমাকে ভালোবাসি, এখানে বাংলা উচ্চারণ করে বাংলাদেশের নামই বলে লেখা নাই এখানে। এখানে লেখা হয়েছে শুধু কলকাতার যে বাংলা, পশ্চিম বাংলা, এইটা। সুতরাং এতদিন মানুষ চুপ ছিল, আজকে সত্যিটা বের হয়েছে। এই ভারত ষড়যন্ত্র এটা, ঠিক আছে? এই জাতীয় সঙ্গীতের ভিতর বাংলা, পশ্চিম বাংলা কেন আছে? ভারতের কলকাতা বাংলা, ভারতের কলকাতায় বাংলার ভিতরে জাতীয় সঙ্গীত ঢুকাই দিয়েছে কেন? আমার সোনার বাংলাদেশ আমি তোমায় ভালোবাসি, এটা হবে, এটা হবে এখানে, এখানে না দিয়ে আমার সোনার বাংলা, কলকাতার বাংলা এখানে আসবে কেন? সুতরাং অবশ্যই বাংলাদেশের জাতীয় সঙ্গীত চেঞ্জ করতে হইব। এই ইন্ডিয়া বা ভারতপন্থী এই জাতীয় সঙ্গীত চলবে না। বাংলাদেশের জাতীয় সঙ্গীত এমন করা বা বলার দরকার যাতে একটা ইমেজ আসে, মনে হয় যে এই দেশটা আমার। এই হিসাবে একটা জাতীয় সঙ্গীত অবশ্যই পরিবর্তন করতে হবে এবং সবাই ঐক্যবদ্ধভাবে আপনারা এই কথাগুলি তুলে ধরুন যে ডক্টর ইউনূস যেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেন। এখানে কলকাতার বাংলা বলছে, এখানে বাংলাদেশের নাম এখানে কোথাও নাই জাতীয় সঙ্গীতের ভিতরে।